এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। কল্যাণের শপথ কর্মই যাবে সাথে, এই বিশ্বাসকে সামনে রেখে খগেরহাট বড় আঠারো কোঠা এলাকায় হলো আগাছা নির্মূল এবং বৃক্ষরোপণ কর্মসূচি কবরস্থান এলাকায়। তুফানগঞ্জের ভানুকুমারীর দুই নং অঞ্চলে হলো বিজয়া সম্মেলনীর প্রস্তুতি বৈঠক। এই বৈঠকে বেশ কয়েকজন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের দাবি করা হয়েছে। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির উদ্যোগে হলো বিজয়া সম্মেলনী অনুষ্ঠান কোচবিহারের গুঞ্জবাড়ি এলাকায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্তের মিষ্টান্ন ব্যবসায়ীরা সহ বিশিষ্টজনেরাও। দিনহাটায় শুরু হয়েছে এমএলএ গোল্ড কাপ। দ্বিতীয় দিনে কমল গুহ মেমোরিয়াল স্টেডিয়ামে এই খেলায় অংশ নেয় দুটি শক্তিশালী দল। বন্যাত্রাণ বিলিতে ঐক্যবদ্ধ তৃণমূলের ছবি। মাথাভাঙায় হলো ত্রাণ বন্টন কর্মসূচি।